নমস্কার বন্ধুরা, Rannabati রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ঘট কচুর রেসিপি তৈরি করে দেখাবো। আমরা সাধারণত বাড়িতে গাটি কচু, শোলা কচু রান্না করে খাই। এই ঘট কচু খুব কম বাড়িতেই রান্না হয়। এই কচু সাধারণত বর্ষাকালেই পাওয়া যায়, তাই এই সময় এই কচু যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করো, দেখবে এর কি অসাধারণ স্বাদ। বন্ধুরা, তোমরাও যদি এই ঘট কচুর রেসিপিটি রান্না করতে চাও তবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে অল করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর রান্নাটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিও। তাহলে শুরু করছি আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে ঘট কচু। এটা হলো ঘট কচু। দেখুন, দেখতে অনেকটা ঘটের মতো, তাই একে ঘট কচু বলে। ঘট কচু তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি একটা 400 গ্রাম ওজনের ঘট কচু, দুটো মাঝারি মাপের আলু, 150 গ্রাম চিংড়ি মাছ, 3 কোয়া রসুন, মাঝারি মাপের 3টে পেঁয়াজ, মাঝারি একটা টমেটো, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। প্রথমে কচুটাকে এইভাবে কেটে খোসা ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খোসা মোটা করে কেটেছি, কারণ কচুতে মাটি লেগে থাকে তাই। একটা কথা বলে রাখি, এই কচুতে কিন্তু গলা ধরে না। আর কচু কাটলে যেমন হাত কালো হয়ে যায়, কিন্তু এই কচু কাটলে হাত কালোও হয় না। এই কচুটি তোমরা ইলিশ মাছের মাথা দিয়ে করতে পারো, বা নিরামিষভাবে ছোলা দিয়ে করতে পারো, কচুর ভর্তা করতে পারো, যে কোনো প্রক্রিয়াতেই করা যেতে পারে। কচুগুলো ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। এবার আলু দুটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঠিক কচুগুলো যেই মাপের কেটেছি সেই মাপের, সমান মাপের তরকারি কাটলে দেখতেও ভালো লাগে। আমরা আলু খেতে ভালোবাসি বলে আলু দিয়েছি, তোমরা চাইলে আলু নাও দিতে পারো। কচু আর আলু কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। কেটে নেওয়া কচুটাকে অল্প নুন দিয়ে সেদ্ধ করেছি। দেখবেন যখন সেদ্ধ করছি একটু ফেনা কেটেছে, তাতে কোনো অসুবিধা নেই। কচুগুলো যখন সেদ্ধ হয়ে গেছে তখন ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। কচুগুলো সেদ্ধ হয়ে গেলেও কিন্তু একদম নরম হয়ে যাবে না, একটু শলা বা শক্ত থাকবে। কড়াই গরম করে তেল দিয়েছি, তাতে সামান্য গোটা জিরে ফোড়ন দিয়েছি।
তারপর কেটে নেওয়া আলু ভেজে নিয়েছি।
আমি পেঁয়াজ, টমেটো, রসুন, তাতে অল্প হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলা করে রেখেছিলাম। সেটা ভাজা আলুর মধ্যে দিয়ে আর একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা কষাতে কষাতে আমি মাথা খোসা ছাড়ানো চিংড়ি মাছে অল্প নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
দেখুন, আলু আর মশলা প্রায় সুন্দরভাবে মিশে গেছে। এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছ তাতে দিয়ে দিয়েছি। তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখেছো আমি চিংড়ি মাছ আগে থেকে ভাজি না, কারণ আগে ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা সিম করে 4-5 মিনিটের জন্য ঢেকে দিয়ে আলু সেদ্ধ করে নিয়েছি। 4-5 মিনিট পর যখন ঢাকনাটা সরিয়েছি তখন মশলাটা থেকে তেল ছেড়েছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু তার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিয়ে 4-5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে লো রেখে। মশলা যাতে লেগে না যায় তার জন্য অল্প অল্প করে জল দিয়ে প্রায় 10 মিনিট ধরে নাড়িয়ে চাড়িয়েছি, যাতে কচুর ভেতরে ভালোভাবে মশলা ঢোকে। 10 মিনিট নাড়াচাড়া করার পর জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে প্রায় 10-15 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 10-15 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখে নিয়েছি কচু আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই কচু সেদ্ধ হয়ে গাঁটির মতো নরম হয়ে যাবে না, একটু শক্ত থাকবে, এটাই এর স্বাদ। ঝোল প্রায় টেনে এসেছে, তখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ঘট কচুর রেসিপি। আশা করি ভিডিওটা ভালোই লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন রান্নার রেসিপি নিয়ে পরের ভিডিওতে। টাটা।